লড়াই, লড়াই, লড়াই চাই। শ্রমিকের সংগ্রাম, গরিব মানুষের সংগ্রাম।
চলছেই চলবে।
রুটি রুজির সংগ্রাম।
চলছেই চলবে।
দুনিয়ার মজদুর।
এক হও, এক হও।
ডাড গ্রুপের বকেয়া বেতন ডাড গ্রুপের বকেয়া বেতন ডাড গ্রুপের বকেয়া বেতন ডাড গ্রুপের বকেয়া বেতন মালিক খাবে তো শ্রমিক খাবে না।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। তা হবে না, তা হবে না।
মালিক খাবে তো শ্রমিক খাবে না।
তা হবে না, তা হবে না।
শ্রমিক খাবে তো গরিব খাবে না।
তা হবে না, তা হবে না।
গরিব খাবে তো শ্রমিক খাবে না।
তা হবে না, তা হবে না।
দুনিয়ার মজদুর।
কোটি টাকা লোন দেওয়ার পর মালিক পক্ষ তা চাতুরি করে কিছু শ্রমিকদের দিয়েছে, আর কিছু শ্রমিকদের দেয় নাই। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, আমরা আজকে দেখব, কালকে সকালে আমরা আসছি শিল্পের চাকা ঘুরিয়ে, অর্থনীতির চাকা ঘুরিয়ে আমাদের ন্যায়সঙ্গত অধিকার এবং আমাদের ন্যায্য পাওনার দাবিতে আমরা আজকে রাজপথে থাকতে হয়। আমরা রাজপথে থাকতে চাই না। আমরা শিল্পের শ্রমিক, আমরা শিল্পের চাকা ঘুরিতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব।